বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের একটা শুভ দিন, মানে বছরের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। আপনাদেরকে সবাইকে জানাই নতুন বছরের নতুন শুভেচ্ছা। তা সকাল সকাল ভিডিও বানাতে শুরু করে দিয়েছি। আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, কারণ একটাই বলি, অনেক কিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। কারণটা হচ্ছে আজকের মানে যে দিনটা আছে, যেমন মানে সবার জন্য ভালো, আর আমারও জন্য একটা কিছু একটা স্পেশাল দিন আছে আর কি, সেটাই আজকের কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। তাই ভিডিও স্কিপ না করে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই সকালবেলায় বাজারে গিয়েছিলাম, বাজার করা হয়ে গেছে, আমি চলে এলাম এই। আর ছেলে এই বাইকে বসে আছে, আর তোমাদের দিদিভাই এই ফুল তুলতে গিয়েছিল বাগানে, ওই আসছে, ঠিক আছে। ফুল তোলা হয়ে গেছে, ওই ফুল তুলেছে, ঠাকুরের পূজা করবে।
হ্যাঁ, ভালো করে ফোটেনি দেখো ফুলগুলো, শীতকাল বলে।
হ্যাঁ, তা ফুল তোলা হয়ে গেছে। তা চলুন প্রথমে আপনাদেরকে একটু পায়রা ওড়ানো শখ করাই, বা পায়রাগুলো একটু দেখাই, ঠিক আছে। তারপর আমরা কীভাবে প্রথম বছরের প্রথম দিনটা কীভাবে কাটাই আপনাদেরকে তুলে ধরবো আজকে। তো বন্ধুরা এখন চলে এসেছি ছাদে, চলুন এমনি আপনাদেরকে একটু পায়রার শখ করাই, বাচ্চাগুলো হয়েছে দেখা যাবে। আসুন। আর পায়রা আজকে ওড়াবো যেহেতু, ঠিক আছে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, আজকে বছরের প্রথম দিনে আমার কেমন সুখবর দেখুন। এই দেখুন দুটো বাচ্চা সবে ফুটেছে, দেখতে পাচ্ছেন, একদম ছোট ছোট। আমি এইমাত্র মানে ঘরটা খুলেই দেখলাম যে বাচ্চা ফুটেছে দুটো, দেখুন ডিমের খোলা পড়ে আছে, ঠিক আছে। তাহলে ফার্স্ট জানুয়ারি দিনকে তো জন্মদিন হয়ে গেল। আর এটাই সবচেয়ে আমার পুরনো বুড়ি পায়রা, ওই যে মেয়েটা, নটটা নতুন পায়রা, নতুন ঘরের বাচ্চা, কিন্তু বুড়িটা অনেক পুরনো পায়রা। তা ওরই ফার্স্ট এই বাচ্চা, বছরের প্রথম দিনেই হলো আর। তা বন্ধুরা আরও যে পায়রাগুলো ওড়াতাম সেগুলো তো দেখছেন, এই রং করা আছে যেগুলো, মানে বুঝতে পারছেন, এগুলো উড়িয়ে ওড়াতাম আগে, এগুলো সবই ডিম দিয়েছে। তা আজকে যেহেতু বছরের প্রথম দিন, সেই অনুযায়ী আমার মনে ইচ্ছা আছে আজকে একটু পায়রা ওড়াবো, আপনাকে সেটা শখ করাবো। প্রায় প্রত্যেক ঘরেই যেগুলো রং করা পায়রা কিন্তু সবাই ডিম পেড়েছে, প্রত্যেক ঘরেই ডিম পেড়েছে, ঠিক আছে। তা চলো কথা না বাড়িয়ে আগে পায়রাগুলোকে বাইরে বার করে নিই, করে নিয়ে এবারে আকাশে ওড়ানো হবে। তো বন্ধুরা পায়রা সব বাইরে বার করে নিয়েছি, এগুলো সব ডিমে বসছিল, দেখতে পাচ্ছেন, সব রং করা, সব জোড়া আছে। তা আজকের বছরের প্রথম দিন পায়রাগুলো আজকে ওড়াবো। দেখুন এই ডিম পাড়াই পায়রা উড়বে কেমন, দেখুন ডিম বাচ্চা করবে, পায়রা ছেড়ে দেবো, পায়রা উড়বে, দেখুন এবং সুন্দরভাবে রেজাল্ট করে আসবে। আমার পায়রার একটা বৈশিষ্ট্য আছে, যেটা মোটামুটি পায়রা সুস্থ থাকলেই উড়বে, এরকম ব্যাপার, যে ডিম পাচ্ছে বলে উড়বে না এরকম কোনো ব্যাপার নেই। চলুন দেখুন কি সুন্দর আকাশে চলে যাবে। দেখুন আমার যে পায়রা ওড়ে সে পায়রা আবার ডিম বাচ্চা করে। চলো চলো বাবুরা চলো, দেখুন হ্যাঁ একের পর এক।
এই উড়ে যাচ্ছে। ওয়াও।
আর আমি আমার ছেলে মিলে ভিডিও বানাচ্ছি, তাই তো?
হ্যাঁ।
আমার ছেলে আমার কাছে হেল্প করছে ভিডিও বানাতে। আর দেখুন সঙ্গে সঙ্গে পায়রাগুলো রানিংয়ে বেরিয়ে গেল কিন্তু, দেখুন পুরো একদম ঝাঁক ধরে নিল সঙ্গে সঙ্গে, শুধু সময় ছাড়ার অপেক্ষা, এছাড়া কিচ্ছু নয়।
দেখুন বন্ধুরা পায়রাগুলো দেখুন, সঙ্গে সঙ্গে এক জোড় নিয়ে নিয়েছে, ছটা পায়রা একসঙ্গেই চলছে। আর এখন সাড়ে আটটা বাজে, পায়রা দিলাম। পায়রা একটা সুন্দর রেজাল্ট করে আসবে, এটা আমার এদের উপরে ভরসা আছে। এই পায়রা আমার বিটের ওপরে, এটা আমার মানে কি বলবো, এটা আমার গর্ব। আমি যেটা পায়রা যে ডিম বাচ্চা করুক যাই করুক, পায়রা সুস্থ থাকলেই আমার পায়রা একটা ভালো রেজাল্ট করে আসে, নর্মাল একটা সুন্দর উড়ান দিয়ে আসবে। যে ট্রিটমেন্ট ছাড়া পায়রা ওড়ে না, ওইসব কোনো ব্যাপার না, পায়রা শুধু ছাড়ার অপেক্ষায়। দেখুন পুরো ফুল জোড় হয়ে গেল সঙ্গে সঙ্গে। আর অ্যাকচুয়ালি কিন্তু আপনারা হয়তো ভাববেন যে পায়রাটা এই যে বিটটা বানিয়েছি আমি, এটা বানাতেও আমার অনেক বছর সময় লেগেছে। আপনারা কোনোদিন ভাববেন না যে দু একদিনে হয়ে গেছে। আশা করি যারা পায়রা পোষেন তারা অবশ্যই জানেন একটা পায়রার জাত বা বিট তৈরি করতে গেলে কতটা সময় লাগে। আজকে নয়, আমি কিছুদিন বাবদ হয়তো ইউটিউব চ্যানেল করেছি, আপনারা সাপোর্ট করছেন, দোয়া করছেন এবং আমাকে ভালোবাসা দিচ্ছেন, সেই হিসাবে আমি একটু হয়তো এগিয়ে যাচ্ছি। কিন্তু আমি এই পায়রাটার পিছনে অনেক জীবনের সময় কিন্তু দিয়ে দিয়েছি বন্ধুরা।
ওই পায়রা উড়িয়েছো?
হ্যাঁ উড়িয়েছি ছটা।
কটা? ছটা।
আর এখানে ফুল ফুল ফ্যামিলি আছি। এই তোমার দিদিভাই এসে গেছে, আর আমার ছেলেই বসে আছে। আমাদের কি বলুন দিনি বন্ধুরা, জীবনে এই তিনজন ব্যক্তি আর এই পায়রা, এইটাই আমাদের শখ। ভালো লাগে পায়রা নিয়ে থাকতে, পায়রা দেখাশোনা করতে, ঠিক আছে। যখনই কাজের ফাঁক পাই তখনই কিন্তু পায়রার কাছে আমরা থাকার চেষ্টা করি বা পায়রাগুলোকে লক্ষ্য রাখি। দেখুন নরমভাবে কত সুন্দর পায়রা উঠছে দেখুন।
পায়রাগুলো একসাথেই উঠছে।
হ্যাঁ একদম জোটে একভাবে উঠবে। এবং এই যে পায়রা উড়িয়েছি এখন, যে ডিম আছে বলে এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে লেবে যাবে এরকম কিন্তু ব্যাপার নেই। এ পায়রা যেমন ওর একটা ভালো রেজাল্ট করে তবেই লাভবে, এই রকম ব্যাপার আছে। হয়তো সাত আট ঘন্টা না উঠতে পারে, কিন্তু মিনিমাম একটা ভালো রেজাল্ট করবেই, পাঁচ ছ ঘন্টা উড়বেই, এই হচ্ছে ব্যাপার। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আবার একটু পরে দেখা হচ্ছে। এখন টিফিন ফিফিন করে নিই, ঠিক আছে। দেখুন বন্ধুরা আমার পায়রাগুলো শখ করুন। আজকে যেহেতু বছরের প্রথম দিন, সেই জন্য সব পায়রা বাইরে বার করে দিয়েছি, ভিতরে আর কোনো পায়রা নেই। আমার এই এই যা পায়রা আছে এই, ঠিক আছে, এই আমার সব পায়রা। আর ওপরে ছটা উঠছে, আর এই এখানে যা আছে, ঠিক আছে। আর নিচে এই ঘুরছে কয়েকটা। আর এখন এগারোটা বেজে গেছে, পায়রাগুলো একদম বন্ধ হয়ে গেছে, মানে দেখাই যাচ্ছে না ওপরে একদম।
একটু ভাবলাম রোদ খাইয়ে নিই পায়রাগুলোকে, পায়রা একটু রোদের প্রয়োজন আছে, যেহেতু আজকের ফার্স্ট জানুয়ারি প্রচুর হাওয়া দিচ্ছে এবং ঠান্ডাটাও ভালো পড়েছে, সেই হিসাবে ভাবলাম সব পায়রাগুলোকে বাইরে ছেড়ে দিই, বছরের প্রথম দিনও যেহেতু, আর পায়রাগুলো একটু রোদও খাইয়ে নিই। তো সেই হিসাবে বন্ধুরা আপনাদের সামনে পায়রাগুলোকে তুলে ধরেছি। অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন আমার পায়রাগুলো কেমন। তো দেখুন বন্ধুরা, পায়রা এই ছটা ছটাই চলছে, আর এখন বারোটা বেজে গেছে। দেখুন পায়রা একসঙ্গেই আছে, সেই একই চাল একই ওড়া, সেম একদম। আর কিছুক্ষণ আগে একদম বন্ধ হয়েছিল, তা এখন এই নিচের চালে এসছে বলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে দেখাচ্ছি। দেখুন পুরো একসঙ্গে এক জোটে উঠছে। আর সব পায়রা কিন্তু মানে বেতাবা কেউ করে না, আমার পায়রা সব এই তাওয়াই লাভে, কোনো ওই গাছ ফাছ আছে ওসব গাছে ফাছে বসে না পায়রা। শুধু ছোটোবেলাটা একবার সেটিংটা হয়ে গেলে আর কোনো চাপ নেই, মানে একবার যদি রিং করে তাওয়ায় লাভে আর কোনো অসুবিধাই নেই, পায়রা আর যায় না। আর পায়রা যেহেতু ওঠা লাভা করে সেই হিসাবে বেশি বাজেও আমার পায়রা অ্যাটাক করতে পারেনি, কেন অনেক পায়রা অনেক লোক বলে বাজে খেয়ে নেয়, আমার পায়রা অ্যাকচুয়ালি তো ওপরে চলে গেল একটু দুপুরবেলা টাইমে, তারপর আবার নিচে চলে আসে সাইডে সাইডে ঘোরে, সেই হিসাবে পায়রা কিন্তু বাজে অতটা অ্যাটাক করতে পারেনি। এই দেখুন আমরা পায়রা প্লেন ওড়াই, কোনো তাড়াতাড়ি কিচ্ছু না, জাস্ট ছেড়ে দিই, তারপর আমরা আমাদের কাজে ব্যস্ত থাকি। এই একটা দাদাভাই এসছে এই বাইক নিয়ে, বেরিয়ে যাবো, এটা আমার গাড়ি, ঠিক আছে। আর তোমাদের দিদিভাই ওই বসে আছে, ওই পূর্ণ কুটছে, পূর্ণ কুটছে।
পূর্ণ করছি রোদে বসে বসে, শীতকাল।
দেখুন পায়রা আবার ওপরে চলে যাচ্ছে, দেখছেন সুন্দর চাল আছে পায়রা, দেখা যাক যে কতক্ষণ ওড়ে। দেখুন বন্ধুরা পায়রা এখনও চলছে, আর দুটো বেজে গেছে, পায়রা খুব সুন্দর চাল আছে এখনো, ছটা সব একসঙ্গেই আছে, অনেকটা হাইটে আছে।
দেখছেন।
এবার স্যার অনেক আপনাদের বাড়ির ওখানে যেত, সবাই কিন্তু চিনি, আমাকে চেনে তো।
আর এই খাওয়া দাওয়া এখানে চলছে, ওই দাদা এসছে খাওয়া দাওয়া করছে,
ওই যে মাস্টার অনাদি বাবু, ওনার বাড়িতে তখন রোজই যেতাম আগে।
আর পায়রাই চলছে। আমার খাওয়া হয়ে গেল।
আমি চিনি ও ওই রাস্তা, ওই গলির স্কুলের দিক সব ওই জায়গায় চিনি আমি, আমি তো যেতাম।
ও।
কত ছাত্র ছাত্রী আমার ওখানে, ওরে বাবা। হ্যাঁ, আমার তো এরকম এই বললাম না এরকম।
দেখুন বন্ধুরা পায়রাটা ওড়া দেখুন আর শখ করুন, একই সিস্টেমে একই চালে উঠছে। আমি বলেছিলাম না যখন পায়রা ওড়ালাম যে এর মধ্যে একটা ভরসা আছে পায়রা, যে পায়রা ওড়ে কি দু ঘন্টা কি তিন ঘন্টা উড়ে লেভেল হয়ে যাবে, আমি সেটা বলেছিলাম না, ওটা কোনোদিন হবে না, একটা ভালো রেজাল্ট করে আসবেই। কেননা আমি পায়রা যতদিন পুষছি আমার পায়রা মোটামুটি এখন যে আমার পায়রা যে মানে আছে আপাতত, এই পায়রা আমার আমার নিজের মনের মতোই ওড়ে, সোজা কথা। এই দেখুন পায়রা আসছে, দেখুন গাছের মাথা দিয়ে যাচ্ছে, এই দেখুন, দেখেছেন? আমি ওষুধ পালায় অতটা বিশ্বাসী নয়, পায়রাই নর্মালে যা ওড়ে এতেই আমি খুশি, আর এটাই আপনাদের সামনে তুলে ধরি। তো দেখুন বন্ধুরা এখন বাজে তিনটে বাজে দশ মিনিট বাকি, পায়রা সেই একই চালে আছে এবং খুব সুন্দর উঠছে, পুরো লং লং এখনও ছুটছে। ওই দেখুন চলে যাচ্ছে গাছের ফাঁক দিয়ে, ওই দেখুন ক্যামেরা যতটা আসছে আমি তুলে ধরছি। পায়রার চাল খুব সুন্দর আছে আজকেরও। আর রোদ তো চলে গেছে, পুরো ছায়া পড়ে গেছে। আমার ছেলে বসে আছে, আমরা রোদ খাওয়ার জন্য উঠে উঠেছিলাম ছাদে, কিন্তু একদম রোদ চলে গেছে, সূর্য একদম এই গাছের ফাঁকে চলে যাচ্ছে। আর দেখুন পায়রাগুলো এই মাথায় চলে এসেছে, দেখুন যতটা পারছি তুলে দেওয়ার চেষ্টা করছি, শখ করুন। পায়রা একদিন ওড়া আর ছাড়লেই ওড়া, এটা একটা ফারাক আছে। পায়রা একদিন ওষুধ খাইয়ে উড়িয়ে দিলাম, ওটা তো আলাদা ব্যাপার। পায়রা যেই ছাড়লেই আমার যে ওড়ে, এতেই আমি খুব খুশি। এদের কাছে আর কিছু পাওয়ার আমার নেই। এরা একটা অবলা পাখি, এদেরকে আমরা ভালোবাসি, ছোটোবেলা থেকে এদেরকে পালন করি, নিজের সন্তানের মতো বড় করি, খাইয়ে দাইয়ে। এরা যে আমার মনের মতো উড়ে আমার মনটা ভরিয়ে দেয়, এতেই আমি খুশি। তা সেইটাই আপনাদের সামনে কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আমি যে ভিডিও বানাই বলে যে পায়রা আমার বিক্রি আছে বা সেল আছে এরকম কিছু ব্যাপার নেই বন্ধুরা, ঠিক আছে? দেখুন এই চলে গেল পায়রা আবার। তা বন্ধুরা এখন সাড়ে তিনটে বাজে, আর পায়রা সেই একই চালে চলছে, আর ছটা একসঙ্গেই আছে। আর আমরা সব বেরিয়ে পড়েছি ফার্স্ট জানুয়ারির উদ্দেশ্যে, একটুখানি মানে আমার শালির বাড়ি যাচ্ছি, মানে আমার বউয়ের বোনের বাড়ি, তাই তো, আমার দিদি ভাইয়ের বোনের বাড়ি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার ছেলেই বাইকে বসে গেছে, ঠিক আছে। আর আমি তো এই ভিডিও করছি, তার ভিডিওটা আর বড় করছি না, এখানে আপাতত শেষ করছি। পায়রাটা এখন লাভছে না, আর আমাদের বেরিয়ে যেতে হবে, সেই হিসাবে পায়রা চলুক। আর ওপরে গেটটা খুলে দিয়েছি, পায়রা চলুক, ওরা ওর মতো লেবে ঢুকে যাবে ওখানে। তা সত্যি আজ মন ভরিয়ে দিয়েছে পায়রা উড়িয়ে। তা বন্ধুরা,
তো বন্ধুরা আজকের ফার্স্ট জানুয়ারি, আজ শুভ দিন একটা, বছরের প্রথম দিন।
হ্যাঁ
তো সবার বছরের দিন আজকের দিনের মতো প্রত্যেকটা দিন যেন সকালে শুভ হয়, তাই এটাই কামনা করি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিও, ঠিক আছে।